নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব স্বাদে গন্ধে একেবারে অনুষ্ঠান বাড়ির চেয়েও ভীষণ সুস্বাদু সয়াবিন পটল আলু দিয়ে রেসিপি। এটা এতটাই টেস্টফুল হয়, নিরামিষ রেসিপি হলেও কি হবে, খেতে কিন্তু একেবারেই অসাধারণ। ভাতের সাথে সাথেও রুটি পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। এছাড়াও এই নিরামিষ রেসিপিটা যদি থাকে রুটির সাথে, তাহলে অনায়াসে কিন্তু দশ বারোটা রুটি খাওয়া হয়ে যাবে। কথা দিলাম, হান্ড্রেড পারসেন্ট একেবারে গ্যারেন্টি, এতটাই টেস্টফুল হয়। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে উপকরণ কী নিয়েছি, কীভাবে সমস্ত কিছু উপকরণ রেডি করেছি, সমস্তটাই আপনাদের শেয়ার করছি। আমি এখানে সয়াবিনটা প্রথমে এক বাটি নিয়েছি, আর সয়াবিনটাকে হালকা একটু উষ্ণ গরম জলে নুন দিয়ে একটু আমি ভিজিয়ে নিয়েছিলাম। তারপর ঠান্ডা জলে ধুয়ে আমি এটা নিচড়ে নিয়ে নিয়েছি। আর এরপর পটলগুলোকেও দেখো ছিলে একটু গাটা কেটে নিয়েছি খোসাটা, আর আলুগুলোকেও ঠিক এইরকম ডুমো ডুমো করে স্লাইসভাবে কেটে নিয়েছি। কেটে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এপাশে নিয়েছি দেখো আদা কয়েক টুকরো আর দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে আছে একটা দারচিনির টুকরো। আমি এটাকে খুব ভালো মতো পেস্ট বানিয়ে নেব। তো এই পেস্টটা রেডি করে নিচ্ছি। তারপর এদিকে আমি সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। এবারে চলে যাব গ্যাসেতে। গ্যাসেতে চলে এসেছি। গ্যাসটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নিয়ে আমি এখানে পটলগুলো ভেজে নিচ্ছি। ফার্স্ট পটলগুলো ভেজে নেওয়ার জন্য আমি পটলের মধ্যে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি পটলটা ভেজে নিচ্ছি একটু হালকা লালচে করে। আর পটলের মধ্যে নুন আর হলুদটা দিয়ে ভেজে নিলে কি হয়, পটলের ভেতরে নুনটা কিন্তু খুব ভালো ভালো ঢুকে যায় আর নুনে পটলের স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর পটলগুলো দেখো একটু হালকা মোটামুটি ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আলুগুলো। আলু আর পটলটা দুটোকেই নাড়াচাড়া করে বেশ লালচে লালচে করে আমি ভেজে নেব। তো দেখো মোটামুটি আমার আলু আর পটল ভাজা হয়ে গেল। এবার আমি পটলগুলো আর আলুগুলো তুলে নেব। আলু আর পটলটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এবারে বাকি সয়াবিনগুলোকেও ভেজে নেব। আর সয়াবিন সয়াবিনগুলো ভেজে নেওয়ার জন্য সয়াবিনের মধ্যেও আমি অল্প আর একটু নুন দিয়ে দেব, তাহলে সয়াবিনটাও কিন্তু ভেজে নেব আর সয়াবিনগুলোও বেশ একটু নুনচে নুনচে স্বাদ লাগবে। তো দিয়ে আমি সয়াবিনগুলোকেও নাড়াচাড়া করে ভেজে তুলে নিয়েছি।
এবারে ওই কড়াইতে আবারও অল্প পরিমাণে একটু তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আমি ফোড়নে। তো বেশ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে আমি এক চামচ নুন অ্যাড করে দিলাম আগেই, কারণ নুনটা দেওয়ার কারণ আমি যে মশলাটা এখানে অ্যাড করব, আদা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর ওই যে একটু দারচিনির টুকরো, সেটা যাতে না গায়ের মধ্যে চারদিকে ছিটকে আসতে পারে তার জন্যে আমি আগে এখানে লবণটা অ্যাড করে দিয়েছি, তাহলে খুব বেশি ছিটকাবে না। তো দিয়ে মোটামুটি এখানে আদাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এখানে আমি দু চামচ দেখো টক দই নিয়েছি, আর টক দইটা আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এই টক দইয়ের মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চানা মশলার গুঁড়ো আছে এখানে। দিয়ে আমি গুঁড়ো মশলাটা টক দইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নেব। তো দেখো মিশিয়ে আমি টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার আমি আদা বাটার উপরে দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। তো আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি শুরুতেই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর সামান্য অল্প একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেব। মশলার গা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কিন্তু বেশ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা টমেটো অ্যাড করেছি। তো টমেটোটা তোমরা যদি পারো মিক্সিতে একদম মানে একটু বেটে নিলে ভালো হয়। আমি এটা মিক্সিতে না বেটেই গোটা গোটাই দিয়েছি। তো মশলাটা দেখো কষানো হয়ে গেছে, মশলার গা থেকেও কিন্তু বেশ তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা পটল, আলু আর সয়াবিন। দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আর দেখো এই রেসিপিটা নিরামিষ হলেও কিন্তু খেতে ভীষণ টেস্টফুল লাগে, এতটাই টেস্ট এই রেসিপিটার, কি বলবো। এগুলো ঠাকুরের ভোগেতেও যদি তোমরা এইভাবে রান্না করে দাও তাহলেও কিন্তু ভীষণ টেস্টফুল হবে। এছাড়াও তোমরা বাড়িতে নিরামিষ দিনেও কিন্তু বানিয়ে নিতে পারো, ভীষণ টেস্টফুল হয় খেতে। তো রেসিপিটা দেখো আমি এখানে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি খুব ভালো মতো। দিয়ে এখানে আমি উষ্ণ একটু গরম জল কিন্তু অ্যাড করেছি, ঠান্ডা জল তোমরা দিও না এই রেসিপিটাতে। একটু এই মশলাটা সমস্ত কিছু কষিয়ে নিয়ে একটু উষ্ণ গরম জল দিলে কিন্তু এই নিরামিষ রান্নার স্বাদটা কিন্তু ভীষণভাবে আসে আর স্বাদটা খুব ভালো লাগে। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটিয়ে নেব মিনিট পাঁচেকের মতো। ঝোলটা বেশ ভালো মতো দেখো আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে আবারও ঢাকনা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটু নাড়াচাড়া করে আলুগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশ তরকারিটা কিন্তু অনেকটা গ্রেভিটাও কমে গেছে। আমি এখানে আলুগুলো কয়েকটা আলু এই তরকারিটার মধ্যে একটু মানে ঘাঁটা ঘাঁটা করে দেবো, গেলে দেবো খুন্তি দিয়ে, তাহলে তরকারিটা একটু গ্রেভি গ্রেভিটা বেশ একটু গাঢ় গাঢ় হবে। আর যেহেতু নিরামিষ তরকারি সেহেতু একটু কিন্তু এখানে চিনি দিলে স্বাদটা ভীষণ আসে। আর এছাড়াও এখানে টক দই দেওয়া আছে, তার জন্য একটু চিনি কিন্তু দিতেই হবে মাস্ট, তাহলে এই নিরামিষ রান্নাটা খেতে কিন্তু ভীষণ লাগবে ভালো। আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবারে সবশেষে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়েও আর খুব বেশি নাড়বো না, গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এই তরকারিটার এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। দিয়ে আমি গ্যাসটা অফ করে একটু ঢাকনা দিয়ে দু মিনিট রেখে দেব। দু মিনিট পরে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো তরকারির কালারটা কত সুন্দর এসেছে, জাস্ট একদম দারুণ। এই রকম নিরামিষ তরকারি যদি মানে নিরামিষ দিনে ছাড়াও তোমরা অন্যান্য দিনেও বানিয়ে খেতে পারো, ভীষণ সুস্বাদু। গরম ভাতের সাথে যেমনি ভালো লাগবে তেমনি কিন্তু রুটির সাথেও। এই রকম নিরামিষ তরকারি যদি রুটির সাথে থাকে, অনায়াসে কিন্তু দশ বারোটা রুটি খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টফুল হয় এই তরকারিটা। তো বন্ধুরা কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর যেসব নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটিতে ভিজিট করেছেন তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। আবার আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। টাটা।